সে শরীফুল।
বিসমিল্লাহির রহমানির রহিম। নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কুরআন মধুর বাণী আমি যখনই শুনি আমার মন ভরে যায়। কুরআন মধুর বাণী আমি যখনই শুনি আমার মন ভরে যায়। শোনো মুমিন মুসলমান, পড়ে দেখো না কুরআন, কত শান্তি পাওয়া যায়। কুরআন মধুর বাণী, প্রতিটি হরফে 10 10 নেকি আছে, আমলে জমা হয়। প্রতিটি হরফে 10 10 নেকি আছে, আমলে জমা হয়। পাপের খাতা হতে পাপ যায় তোমার হেঁটে, আমলে জমা হয়। এ এমন বরকতময় দিলে সবারই দোয়ায়। শোনো মুমিন মুসলমান, পড়ে দেখো না কুরআন, কত শান্তি পাওয়া যায়। কুরআন মধুর বাণী, কুরআন এমন গ্রন্থ, পৃথিবীর যত মন্ত্র সবই মেলে তাই। কুরআন এমন গ্রন্থ, পৃথিবীর যত মন্ত্র সবই মেলে যায়। ইহকাল পরকাল আকাশ হতে পাতাল সবার চাবি খুলে যায়। কুরআন বড় মধুময়, কলবে নূর জারি হয়। শোনো মুমিন মুসলমান, পড়ে দেখো না কুরআন, কত শান্তি পাওয়া যায়। কুরআন মধুর বাণী, আমি যখনই শুনি আমার মন ভরে যায়। কুরআন মধুর বাণী। আসসালামু আলাইকুম।
সুহানা খাতুন।
আসসালামু আলাইকুম। নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমিনার নয়নে তারা মোহাম্মদ নবী পিয়ারা, আমিনার নয়নে তারা মোহাম্মদ নবী পিয়ারা। আরো সে নাম লেখা মধুমাখা, আরো সে নাম লেখা মধুমাখা, তিনি মোর কামলিওয়ালা। আমিনার নয়নে তারা মোহাম্মদ নবী পিয়ারা, আমিনার নয়নে তারা। আসলে তুমি ভূমি করতে দিনের প্রচার, বিজলির মতো আলো তুমি ছড়ালে কিরণ তোমার। দিনের প্রচার, বিজলির মতো আলো তুমি ছড়ালে কিরণ তোমার। আসলে তুমি মরুভূমি করতে দিনের প্রচার, বিজলির মতো আলো তুমি ছড়ালে কিরণ তোমার। তোমার নামে নাত গে, তোমার নামে নাত গে কাটে আমার সারা বেলা। আমিনার নয়নে তারা মোহাম্মদ নবী পিয়ারা, আমিনার নয়নে তারা মোহাম্মদ নবী পিয়ারা। আকাশ তলে মেঘের ছায়া যেমনি ভেসে বেড়ায়, তেমনি করে নূরে নবী থাকে মনের কাবায়। আকাশ তলে মেঘের ছায়া যেমনি ভেসে বেড়ায়, তেমনি করে নূরে নবী থাকে মনের কাবায়। আকাশ তলে মেঘের ছায়া যেমনি ভেসে বেড়ায়, তেমনি করে নূরে নবী থাকে মনের কাবায়। তোমার নামে সঙ্গে, তোমার নামে সঙ্গে কাটে সকাল সন্ধে। আমিনার নয়নে তারা মোহাম্মদ নবী পিয়ারা, আমিনার নয়নে তারা মোহাম্মদ নবী পিয়ারা। আরশ পাকে মেহমা তুমি, তুমি নবী সাল্লেওয়ালা, জিবরে আলাম এসে তোমায় ডাকছে নুরুন আলা। আরশ পাকে মেহমা তুমি, তুমি নবী সাল্লেওয়ালা, জিবরি আলাম এসে তোমায় ডাকছে নুরুন আলা। আরশ পাকে মেহমা তুমি, তুমি নবী সাল্লেওয়ালা, জিবরি আলাম এসে তোমায় ডাকছে নুরুন আলা। ময়ুদিন তোমার নাত গে, ময়ুদিন তোমার নাত গে কাটে আমার সারা বেলা। আমিনার নয়নে তারা মোহাম্মদ নবী পেয়ারা, আমিনার নয়নে তারা মোহাম্মদ নবী পেয়ারা। আসসালামু আলাইকুম।
ইয়াসমিনা খাতুন। ইয়াসমিনা খাতুন। জেসমিনা খাতুন।
দাঁড়াবি দাঁড়াবি, ব্যাচ পড়াবো।
বলছি এই পাখা আর একটা এদিকে দিলে হতো না?
এটা কুলারের বলেছে তো, কুলার।
এইগুলো যখন হেলা পড়ে আছে, এইগুলো তো গরম হয়ে যাচ্ছে।
হ্যাঁ, কুলার বলেছে, কুলার তো।
তাহলে হালকা একটা কুলার দিলেও হতো।
কুলারের কথা বলা আছে। খুলো খুলো, এটা এটা একটু আওয়াজ হচ্ছে, এইটাতে হচ্ছে, এটা বন্ধ করতে হবে।
হ্যালো হ্যালো,
ঠিক আছে।
ঠিক আছে।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
আসসালামু আলাইকুম। মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। আমি পাপী গুনাহগার, তুমি ছাড়া কে আছে আর? ক্ষমা করো গো প্রভু, তাওবা করি বারে বার। ইয়া রহিমু রহমান, ইয়া কারিমু মেহেরবান, ইয়া রহিমু রহমান, ইয়া কারিমু মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। আমি পাপী গুনাহগার, তুমি ছাড়া কে আছে আর? ক্ষমা করো ওগো প্রভু, তাওবা করি বারে বার। ইয়া রহিমু রহমান, ইয়া কারিমু মেহেরবান, ইয়া রহিমু রহমান, ইয়া কারিমু মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। জেনে না জেনে হাজার পাপের সাগরে ডুব দিয়েছি, পথ হারিয়ে ভুলে, বুঝে না বুঝে হাজার পাপের সাগরে ডুব দিয়েছি, পথ হারিয়ে ভুলে, নিজে প্রতি নিজে সকাল বিকাল সাজে, নিজে প্রতি নিজে সকাল বিকাল সাজে, জোর করেছি বারে বার। ইয়া রহিমু রহমান, ইয়া কারিমু মেহেরবান, ইয়া রহিমু রহমান, ইয়া কারিমু মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। আসসালামু আলাইকুম।
কেরাত উঠিয়েছে, এখন গজল হচ্ছে, কেরাত হলে
ইয়াসমিনা খাতুন।
হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তুমি আসমানে আল্লাহ, ইয়া মালিক, ইয়া খালিক, ইয়া রহমানু রহিম, তোমারি রহম ছাড়া বাঁচা বড় কারণা, আমি তোমারই গোলাম গো, অন্য কারো না।
1 লিটার 5 ফুট
আলিমুল গাইব তুমি মালিক রাব্বানা। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ। ইয়া মালিক ইয়া খালিক ইয়া রহমানু রহিম, কঠিন বিচারের দিন থেকো গো ইয়া মালিক ইয়া খালিক ইয়া রহমানু রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মুন্নি খাতুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ঠিক আছে, আরো কাছে, আরো কাছে। মাইক্রোফোনটা লাগানো সাইড থেকে গিয়ে সামনে এই দিক থেকে।
আসসালামু আলাইকুম। বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা। বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা। বাবা মানে কাটছে ভালো যাচ্ছে ভালো দিন, বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক ঋণ।
বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক ঋণ, আমি যতই এলো মেলো ফুলের অভিধানী, বাবা তুমি সময় মতো সহজ সমাধানী। আমি যতই এলো মেলো ফুলের অভিধানী, বাবা তুমি সময় মতো সহজ সমাধানী। জীবনে ডানা পড়ে কিছুই না জানি, আমার গানে স্বরলিপি তোমার মাঝে খুঁজি। বাবার কাছে হই না কালো আমি কোনো দিনই, বাবা ডাকে না দৌড় করে আমার সোনামণি। বাবার কাছে হই না কালো আমি কোনো দিনই, বাবা ডাকে না দৌড় করে আমার সোনামণি। বাবা মানে অনেক চাওয়া, বাবা মানে অনেক পাওয়া, বাবা মানে ছোট্ট শূন্যতা, বাবা মানে অনেক পূর্ণতা। ছেলেবেলা হাত ছানি দেয় আজও সকাল সাজে, বড় হইনি বাবা আজও তোমার কাছে। ছেলেবেলা হাত ছানি দেয় আজও সকাল সাজে, বড় হইনি বাবা আজও তোমার কাছে। চিরদিনই থাকবে বলো তুমি আমার সাথে, মা বলে ডাকবে বলো সারা জীবন সাজে। চিরদিনই থাকবে বলো তুমি আমার সাথে, মা বলে ডাকবে বলো সারা জীবন সাজে। বাবার কাছে হই না কালো আমি কোনো দিনই, বাবা ডাকে না দৌড় করে আমার সোনামণি। বাবার কাছে হই না কালো আমি কোনো দিনই, বাবা ডাকে না দৌড় করে আমার সোনামণি। বাবা মানে অনেক চাওয়া, বাবা মানে অনেক পাওয়া, বাবা মানে ছোট্ট শূন্যতা, বাবা মানে অনেক পূর্ণতা। ছেলেবেলা হাত ছানি দেয় আজও সকাল সাজে, বড় হইনি বাবা আজও তোমার কাছে। ছেলেবেলা হাত ছানি দেয় আজও সকাল সাজে, বড় হইনি বাবা আজও তোমার কাছে। চিরদিনই থাকবে বলো তুমি আমার সাথে, মা বলে ডাকবে বলো সারা জীবন সাজে। বাবা তুমি আজও অভিমানী, কেউ না জানুক আমি জানি তোমার সোনামণি। বাবা তুমি আজও অভিমানী, কেউ না জানুক আমি জানি তোমার সোনামণি।
বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা। আসসালামু আলাইকুম।
আমিরুল সরকার।
গজল বলবি, নাম্বার দেবো, পাস করে দেবো। যা।
সাইনাজ খাতুন। সাইনাজ খাতুন। শেখ করিম।
করে নিন, করে নিন, কিছু হবে না।
শেখ আব্দুল করিম।
বলছি তোমাদের ঘরে বক্তা গেছে, গেছে গেছো? যে দেখ
হেনা পারভিন খান।
যারা ঠিক মতো পারবে দুজনকে তোমাদের কমিটির দুজনকে পাঠিয়ে দেবে, ঠিক আছে?
হ্যাঁ, ওই তো ওরা তো ছজন গেছে, দুজন তো আমি সোহেবদাকে আর সিরাজুল আছে।
আসসালামু আলাইকুম। নাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। গোলাপ নীলাম, গাঁদা নীলাম, নীলাম রজনীগন্ধা, মনির সুখে মালা গেঁথেছি সকাল থেকে সন্ধ্যা। গোলাপ নীলাম, গাঁদা নীলাম, নীলাম রজনীগন্ধা, মনির সুখে মালা গেঁথেছি সকাল থেকে সন্ধ্যা। একবার দেখা দাও যদি ও গো কামলিওয়ালা, একবার দেখা দাও যদি স্বপ্নের রাত্রিবেলা, হাসি মুখে পরাবো তোমায় হাজার ফুলের মালা, সুযোগ পেলে পরাবো তোমায় হাজার ফুলের মালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। তাই সাদা ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে? নবীজির ওই দাঁত মুবারক সাদা ছিল বলে, তাই সাদা ফুলকে তুলে তুলে গেঁথে রাখলাম মালা। হাসি মুখে পরাবো তোমায় হাজার ফুলের মালা। সুযোগ পেলে পরাবো তোমায় হাজার ফুলের মালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। তাই লাল ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে? নবীজির ওই খুন মুবারক লাল ছিল বলে, তাই লাল ফুলকে তুলে তুলে গেঁথে রাখলাম মালা। হাসি মুখে পরাবো তোমায় হাজার ফুলের মালা। সুযোগ পেলে পরাবো তোমায় হাজার ফুলের মালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আসসালামু আলাইকুম।
মেহরাব খান।
মনের ঘরেতে রেখেছি যারে, রোদানের বাদশা নবী কামলি বালারে। মনের ঘরেতে রেখেছি যারে, রোদানের বাদশা নবী কামলি বালারে। আতি বিদ্যা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবী উসিলা
আল্লাহ কবুল করে। সকারাতে বিচারাতে, সকারাতে বিচারাতে দেখা দিও রে, রোজাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, রোজাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। মোরা যদি খানাওয়ালা পা দিল তা, অন্য দিল দেখার আগে উড়ে যেতাম। নিজের রূপ দেখলাম আমি নয়নে ভরে, রোজাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, রোজাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আসসালামু আলাইকুম।
গজল প্রতিযোগিতা, হ্যালো হ্যালো, গজল প্রতিযোগিতা এখানেই সমাপ্ত করা হলো। পরবর্তী কেরাত ও কুইজ প্রতিযোগিতা 7টার সময় হবে মাগরিব বাদ।
মামি বলছে গজল। না না, এখন নয়, আমাদের টাইম নেই।